এই অনুষ্ঠানে নিসার মেম্বারের উদ্যোগে আমাদের সাত নং ওয়ার্ড সহ শতখালী ইউনিয়নের উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। নির্বাচন, ধানের শীষে কেন ভোট দিতে হবে এই বিষয়টা।
এই ধানের শীষের যুদ্ধ যারা করেছে তারা বাংলা থেকে, বাংলাদেশে থেকে রক্ত দিয়ে মানুষের পাশে থেকে দীর্ঘদিন ধরে যুদ্ধ করেছে। আর সামান্য দুই দিন আন্দোলনে আওয়ামী লীগ সরকার পলায় চলে গেছে। তার কারণটা কি? ওরা আসলে দেশপ্রেমিক না। ওরা যদি দেশপ্রেমিক হতো এই জায়গা মৃত্যু হতো তাও যেতে পারতো না। যেরকম খালেদা জিয়ার দীর্ঘদিন শাসন করেছে, জেল খাটাইছে, তার সন্তানকে মেরে ফেলেছে, তারপরে সে পলায় গেলি সে অনেক আগে যেতে পারত। সে এই দেশে মরবে প্রতিজ্ঞা করেছিল এই দেশের মানুষের জন্য। তার স্বামী এই দেশের জন্য মারা গেছে। এই দেশের জনগণের কথা শুধু এই একটা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শুধু এই দেশের মানুষের কথা চিন্তা করে। তাদের কোনো চাওয়া নেই, তাদের কোনো অর্থ লোভ নাই, যেগুলো বিরোধী দল দীর্ঘদিন ধরে বলেছে আমরা সন্ত্রাস। আমরা যদি সন্ত্রাস হতাম, দীর্ঘদিন শাসন করেছি, ওদের থেকে সুন্দর শাসন করতে পারতাম না। এবং এই দলই একমাত্র বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারে। দীর্ঘদিন সতেরো বছর শাসন করে বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ আসামি কেস দিয়েছে, তাদের জেল খাটাইছে, দেশের মানুষকে একতরফা শাসন করেছে, কথা বলতে তিনি বাকরুদ্ধ করেছে এই আওয়ামী লীগ সরকার। তাদের কথা আমাদের কারোর ভুলার কথা না। এই স্বাভাবিক আমাদের এই ছয়গড়িয়ায় কি দোষ করেছিল মশিয়ার? শুধু বাংলাদেশ জাতীয় মনে প্রাণে দলকে ভালোবাসে, তার জন্য তার গুলি করে তারকে রাজপথে ফেলায় একটু পানি না দিয়ে তার মৃত্যু বরণ করাইছে এই শুধু আওয়ামী লীগ সরকার। আমাদের এই ওয়ার্ডে সাত নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন নির্বাচনে বিএনপি বিপুল ভোটে পাশ করে এবং এইটটি পার্সেন্ট লোক বিএনপি দল করে। এমন ভয়ভীত দেখাচ্ছে, কাট দেবে, এ করবে না, ও করবে না, কেস দেবে, জুলুম করবে, করে তারপরেও ভোটের মাঠে নিজেরা রাতের অন্ধকারে ভোট বাক্স পূর্ণ করে তারপরে সকালে নির্বাচনের নামে তামাশা একটা নির্বাচন দিল। এভাবে কি সরকার গঠন করে দেশে টিকে থাকা যায়? অন্যায়ভাবে কি কেউ টিকতে পারেছে?
না পারিনি। যদি জনগণের মানুষের হৃদয়ের মধ্যে থাকতে হয়, জনগণের মানুষের পাশে থাকতে হবে। যেরকম আমাদের তারেক রহমান বিদেশে থেকেও প্রতিদিন এই দেশের মানুষের জন্য কান্দে, এই দেশের মানুষের কথা মনে মনে ভাবে যে কিভাবে এই দেশটা সামনে এগিয়ে যাবে। তার প্রত্যাশায় সামনে নির্বাচন, সতেরো বছর পরে একটা সুযোগ এসেছে। আপনারা এই দেশের মানুষের কথা চিন্তা করে এবং দেশকে উন্নয়নের লক্ষ্যে সামনে আগায় দেওয়ার প্রত্যয় নিয়ে সবাই ধানের শীষে ভোট দেবেন। এবং আমাদের এই শালিখায় রাজনীতিতে অনেকে মনে করে যে অমুক নেতা আমাকে ইউনিয়নের সভাপতি করে দেবে, ওয়ার্ডের সভাপতি করে দেবে, কিংবা আমারে এই করে দেবে ওই করে দেবে, এটা ভুল। আসলে বিএনপি যে যে বলুক, সঠিক প্রতিবেদন না নিয়ে বিএনপির এক পা আগোয়নি, ভবিষ্যতেও আগবে না। শালিখা থানার একটা কথা না বললেই নয়, নয়ন এসেছে কোনতে উড়ে এসে শালিখার আমরা যারা দীর্ঘদিন রাজনীতি করেছি, পথে থেকেছি, জেল খাটেছি, আন্দোলন করেছি, আমাদের নির্যাতনে দীর্ঘদিন ধরে ই করেছি, সে এসে হঠাৎ করে বলছে যে উড়ে এসে যে আমরা বলে কিছুই না। তো সাধারণ জনগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের দল থেকে নমিনেশন যারে দেবে আর নমিনেশন কে পাতি পারে তাও আপনাদের জানার বাইরে না। তো সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। যে কোনো বিভ্রান্তি কথা, উস্কানি কথা না বলে দেশের লক্ষ্যে আমরা আগামী দিনের নির্বাচনে বিপুল ভোটে যত পাশ করতে পারি সেই লক্ষ্যে আপনারা ভোট দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।